আসসালামু আলাইকুম, আমি মিতু, ময়মনসিংহের মেয়ে, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার উমায়ের চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চারদিকে যখন শীতের আভাস, মা আর ছেলে মিলে ঘুমোচ্ছিলাম। হঠাৎ শোরগোল শুনে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে জানালা দিয়ে তাকাতেই দেখি জেলেরা এই ছোট একটা পুকুরে মাছ ধরছে। এখনো শুরু করেনি, চারিদিকে জাল বিছিয়েছে। তো আমরা উঠে কৌতূহলীবশত গেলাম দেখতে। আসলে এরকম পরিবেশ আমি আগে কখনো দেখিনি বা আমার ছেলেও দেখেনি। তখনও আকাশটা অনেক মেঘলাই ছিল, মেঘলা মেঘলা, তেমন একটা রোদ উঠেনি, এই তো দেখাই যাচ্ছে। তো হালকা যখন রোদ উঠে তখন কিছু মাছ ধরা হয়েছিল। আমি আর আমার ছেলে দাঁড়িয়ে দেখছিলাম তীরে। এই যে চারপাশটা দেখছেন শুকনো, এখানে কিন্তু বন্যার পানি পুরোটাই ভরে যায়। যে কচু গাছ বা এখানে যে বাড়িগুলো দেখছেন, এগুলো সব এ পর্যন্ত পানি চলে আসে। আমরা যে এখন দাঁড়িয়ে আছি, এখানে ধরা যায় নদীর মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। বর্ষাকালে এটা পুরোটাই ভরা থাকে, এখন শীতকাল বলে শুকিয়ে গিয়েছে। চারপাশে সবজি আবাদ করবে। কত সুন্দর ছোট চিংড়ি মাছ, তাই না? দেখতে দেখতে বাসায় চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। আমি মাছগুলো বেছে নিচ্ছি, ধুয়ে মুছে বা মশলা সব রেডি করে নেব।
এখন আমি দুপুরে রান্না করব। তো এই ফাঁকে আমি বলে দিতে চাচ্ছিলাম যে ইউটিউবে এটা আমার প্রথম খুব লম্বা ভিডিও। আশা করি এখানে অনেক বেশি ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে ভুল তো মানুষের জীবনেই হয়। আমি চেষ্টা করছি আমার ভুলগুলো শুধরে ভালো ভালো কিছু ভিডিও আপলোড করব। আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন। তো রান্না করার এক পর্যায়ে আমার সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যায়, যার জন্য আমার মাটির চুলায় চলে আসতে হয় রান্না করতে। এটা অবশ্য বাইরে একটা রান্নাঘর আছে, ইমার্জেন্সি যার রান্না করা দরকার বা শখের বসে যার রান্না করার ইচ্ছে হয় সে রান্না করে। তো এখানে আমি প্রায়ই রান্না করি, আমার খুবই ভালো লাগে। মাটির চুলোয় রান্না করা আপনাদের কেমন লাগলো জানাবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, আর অনেক বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এদিকে আমার ছেলে খুব আনন্দের সাথে ঘরটা মুছে নিচ্ছে, আমি তার কাছে চাচ্ছিলাম। তো তার পছন্দের পাস্তা রান্না করে দেওয়ার পরে সে খুবই মজা করে খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দোয়া করবেন যাতে আমরা এইভাবেই ভালো থাকি, সুস্থ থাকি। আশা করি আপনারাও সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন আর সবাই আমার পাশে একটু সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।